অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সাধারণ সভার আজ আয়োজন করা হয়েছে। সাধারণ সভা থেকে একদিকে স্মার্ট মিটার বাতিল, অন্যদিকে যেভাবে বিদ্যুৎ বিল বাড়ছে, জলের যে দাম বাড়ানো হয়েছে, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আজ কিন্তু একাধিক ইস্যুতে আন্দোলনের কর্মসূচি স্থির করা হয়। অর্থাৎ অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের এই সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে প্রদেশ কংগ্রেস ভবনে। আজকের এই সভা থেকে কি বলছেন কংগ্রেস নেতৃত্বরা শোনাবো।
আমাদের বাসাতে যেরকম আমাদের ইলেকট্রিক বিল নিয়ে সেটা এখন বড় সমস্যা। আমরা নুন আনতে পান্তা করি, সেই জায়গাতে আমরা দেখে এসেছি কতদিন আমরা একটা সামান্য একটা বিল আসতো, আর এখন দেখা গেল যে এই বিলটা যেটা দুইশো টাকা আসতো সেটা দুই হাজার, যেটা আটশো টাকা আসতো সবগুলোর সাথে সাথে একটা একটা শূন্য লাগিয়ে দিচ্ছে। সেটা কিভাবে হয় তা নিয়ে আজকে আমাদের এই মিটিংটা হচ্ছে। এবং আমরা দেখলাম যে প্রত্যেকটা শ্রমিকের উপরে যেভাবে নির্যাতন চলছে এবং প্রত্যেকটা নাগরিক নাজেহাল অবস্থা, বাজারে গেলে একই অবস্থা চলছে, অটোতে উঠুন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আগরতলা প্রদেশ কংগ্রেস আজকের এই বিভিন্ন ইস্যুগুলি নিয়ে তারা আন্দোলনের দিনক্ষণ স্থির করেন এবং আগামী দিনে এই বিষয়গুলির উপর তাদের যে আন্দোলন চলবে সে কথাই আজ জানিয়েছেন এই সভার মধ্য দিয়ে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষা মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।